প্রবাসীরা ছুটিতে গিয়া 2 মাস রেজিস্ট্রেশন ছাড়া মোবাইল চালাইতে পারবে, 60 দিন। 60 দিন পরে যদি থাকে সে মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে। মানে কি? মানে আমগোটা খাইবা, আমগোটা পরবা, আবার আমগো লগেই ঠেট লইবা, এটা তো হইব না। কে প্রবাসীরা কি তোমার মা বোন ভাড়া দেয় না টিয়া মোবাইল কিনছে? প্রবাসীরা কি দেশের প্রতি কোনো অধিকার নাই? প্রবাসীরা কি বাংলাদেশের নাগরিক না? এরা কি দেশের জন্য কিছু করে নাই? দিন রাত হাড় ভাঙ্গা পরিশ্রম করে যা মাস আর মাস রেমিটেন্স পাঠা, এগুলো দিয়ে তোরা চলাফেরা করস। আবার প্রবাসীগুলোকে দুই নম্বরই। সকল প্রবাসীর কাছে একটাই অনুরোধ, 60 দিনের বেশি তো মোবাইল চালাইতে পারবো না। আপনারা 60টা দিন, 2 মাস রেমিটেন্সটা বন্ধ করে দেন, ঠিক আছে? দেখি আর বাহাদুরি কিবা হয়, ঠিক আছে? মানে আমগোটা খাইবো, আমগোটা লইবো, আমরা আমগো লগে বা ইয়া করবো। কথা ঠিক আছে? মানে যার লাগে করি চুরি, এই করলে চুর। ঠিক আছে? তোকে এই অত্যাচারের বিচার আল্লাহ একদিন করবো।